আমার সমন্বয়ক ভাইদের কাছে প্রশ্ন, আমরা কেন এখনো পরাধীন? দেশটা যেমন কোনো বাপের না, দেশটা শুধু মুসলিমদেরও না।
আমাদের মা বোনরা নিরাপদে নাই, তারা শাখা সিঁদুর নিয়ে রাস্তায় বের হতে পারে না।
আমি হাসানাত আব্দুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, পূর্বের নির্বাচনে কে নির্বাচিত হবে তা নাকি নির্ধারণ করে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে তিনি দেশত্যাগ করেন। তবে নতুন এই সরকার গঠনের পর সংখ্যালঘুদের প্রতি বেড়েছে নির্যাতন,
আমাদের মন্দির লুটপাট, বাড়ি ঘরে আগুন।
যার ফলে 2 কোটি হিন্দু ৮ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় আন্দোলন বিক্ষোভে নেমেছেন। ইতিমধ্যে অনেক হিন্দু ছাত্র জনতা জানিয়েছেন, হাসিনা সরকার পতনে আমরাও ছাত্রদের সঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আন্দোলন করেছি, তবে কেন আমাদের প্রতি এই সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন করা হচ্ছে?
তো যখনই সরকার পতন হলো তখনই দেখা যাচ্ছে একদল আমাদের।
হিন্দু সম্প্রদায়ের বিক্ষোভ মিছিল থেকে আরও জানানো হয়েছে, নিজেদের স্বার্থ রক্ষার্থে যদি সমন্বয়করা বৈষম্য বিরোধী কার্যক্রম করে থাকে, তাহলে আমরা তাদেরকেও আন্দোলনের মাধ্যমে পতন ঘটাতে বাধ্য হব।